আজকে আমরা মাধ্যমিকের অর্থাৎ 2020 সালের মাধ্যমিকে যেসব অঙ্কগুলো এমসিকিউ এবং শূন্যস্থানে এসেছিল সেগুলো আজকে আমরা সলভ করব। মাধ্যমিকে অর্থাৎ 2020 সালে মাধ্যমিকে যে এমসিকিউগুলো এবং শূন্যস্থান পূরণ যে অঙ্কগুলো এসেছিলো সেগুলো আমরা আজকে সলভ করব। তো তোমরা তাড়াতাড়ি লাইভে এসে এই ক্লাস জয়েন করো। তোমরা জয়েন করলেই আজকে আমরা এই প্রশ্নগুলো সলভ করব। এই অঙ্কগুলো টেস্ট পেপারে দেখবে যে কোনো না কোনো স্কুলে এই অঙ্কগুলো ঘুরিয়ে ফিরে কিন্তু এসছে। তো তোমরা তাড়াতাড়ি ক্লাসে জয়েন করো এবং জয়েন করেই তোমরা লাইক বাটনটি একবার অন করে দেবে। তাহলে আজকে আমরা শুরু করব যে 2020 সালের অর্থাৎ মাধ্যমিকের যে অঙ্কগুলো এসেছিল সে অঙ্কগুলো আমরা শুরু করব। তো আমরা 9টা 10-এ একদম পুরোপুরি 9টা 10-এ আরম্ভ করব। আর বাজে 9টা 6, আর 4 মিনিট পর আমরা কিন্তু ক্লাস স্টার্ট করব 9টা 10-এ। তো তোমরা তাড়াতাড়ি এই লাইভ ক্লাসে এসে তোমরা জয়েন করো, যে অঙ্কগুলো তোমাদের মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট অঙ্ক।
আজকে আমরা 2020 সালে মাধ্যমিকে যে এমসিকিউগুলো এবং শূন্যস্থান পূরণ অঙ্কগুলো আজকে করব। তোমরা তাড়াতাড়ি লাইভ ক্লাসে জয়েন করো। তোমরা জয়েন করলে আমরা এই ক্লাসটা স্টার্ট করব। তোমরা দেখতে পাবা যে এই অঙ্কগুলো টেস্ট পেপারে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বারবার এসে থাকে। তাহলে তোমরা তাড়াতাড়ি এই ক্লাসে জয়েন করো এবং এই ক্লাসটাকে তোমাদের মধ্যে শেয়ার করে দাও, যাতে আরও সবাই এই ক্লাসটা জয়েন হতে পারে, যেখানে আমরা খুব ইম্পর্টেন্ট অঙ্কগুলো করব এবং এই অঙ্কগুলো কিন্তু 2025 সালে মাধ্যমিকে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তাহলে এইখানে আমরা যে কিছু শূন্যস্থান পূরণ এবং কিছু এমসিকিউ যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা আজকে সলভ করব। তোমরা যদি লাইভে থাকো তাহলে লাইক বাটনটা একবার তোমরা অন করে দাও, আর আমার সাউন্ড তোমাদের কাছে পৌঁছাচ্ছে কিনা তোমরা কমেন্ট করে অবশ্যই কিন্তু একবার বলবে। তাহলে দেখো আমরা ক্লাস স্টার্ট করি। তাহলে দেখো প্রথম যে অঙ্কটা বলছে যে কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত। তাহলে এইখানে তোকে দেখো ভাষাটা তোমাকে ভালো করে বুঝতে হবে যে কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ, তাহলে 10 বছরে কিসের দ্বিগুণ হচ্ছে? যদি মূলধন তোমার যদি এক্স টাকা হয় তাহলে 10 বছরে সেটা কত হচ্ছে? 2x টাকা। অর্থাৎ আমরা যদি আসল ধরে নিই, আমরা যদি আসল ধরি যে আমরা যদি আসল এক্স টাকা ধরি তাহলে 10 বছর পরে অর্থাৎ যে সুদে আসলে সেটা কত হচ্ছে, যে সুদে আসলে কত হবে সেটা 2x টাকা। তাহলে এক্স টাকা, এটা কত হবে 2x টাকা। তাহলে দেখো তাহলে আসল যদি এক্স টাকা হয় আর সুদে আসলে যদি 2x টাকা হয় তাহলে আমাদের সুদ ক টাকা হবে? তাহলে সুদ প্লাস আসল থেকে যদি আমরা আসলটা বাদ দিই তাহলে কিন্তু আমরা সুদ পাবো। তাহলে কত হবে? 2x minus x সমান সমান কত? এক্স টাকা। তাহলে এটা আমরা কি পেয়ে গেলাম? এটা কিন্তু আমরা সুদ পেয়ে গেলাম।
এবার দেখো টাইমটা কত বলেছিল, অর্থাৎ এখানে দেখো টাইমটা কত বলছে, এই টাইমটা তোমার কি বলছে 10 বছর বলছে। তাহলে আমার তাহলে আসল ক টাকা, আসল এক্স টাকা, সুদ কত এক্স টাকা, টাইম কত 10 বছর। তাহলে আমার কাছে কি চাইছে সুদের হার, তার মানে আর চাইছে। তাহলে আর সমান সমান আমরা কি লিখতে পারি 100 into I by P into T. তাহলে দেখো আমরা আর এর মানটা পেয়ে যাব। তাহলে 100 ইন্টু I মানে সুদ মানে কত এক্স টাকা, আর আসল কত দেখো এক্স টাকা, আর টাইমটা কত বলছে 10। তাহলে এখানে দেখো এক্স এক্স কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত এই 10। তাহলে যে সুদের হার সেটা কত 10%। তাহলে এইখানে দেখো তাহলে অপশান অর্থাৎ 2020 সালের প্রথম যে এমসিকিউ দিয়েছিল সেটা একের বি নাম্বার যে অপশানটা হবে, দেখো আমরা সেটাই কিন্তু এখানে বের করলাম। অর্থাৎ এইখানে এইভাবে তোমাদের অঙ্কগুলো করতে হবে, বা তোমরা যদি মুখে মুখেও পারো সেটাও তোমরা করতে পারো। তোমরা যদি না পারো তাহলে ক্যালকুলেশন করাটাই ভালো, আর যারা পারবে তারা অবশ্যই মুখে মুখে ক্যালকুলেশন করে কিন্তু অ্যান্সারটা তোমরা বের করবে। দেখো এটা যদি মুখে মুখে আমরা যদি করতাম তাহলে কি হতো সেটা তোমাদের বলি। তাহলে দেখো দ্বিগুণ, দ্বিগুণ মানে কি ডবল। তাহলে 10 বছরে যদি তোমার 10টা গুণ করো, দেখো এই দুটো গুণ করলে দেখো 100 হয়ে যাচ্ছে, আর বাকি তুমি যে কোনো সংখ্যা নাও না কেন কোনোটাই কিন্তু 100 হচ্ছে না। তাহলে অপশান টেস্ট করে আমরা এটা করতে পারি যে যেহেতু দ্বিগুণ বলেছে তাহলে আমার যদি এক্স টাকা হয় তাহলে দেখো 10 আর এই 10 গুণ করলে কি হচ্ছে 100% হচ্ছে। তাই আমরা অপশান টেস্ট করে এটা করতে পারি। এবার দেখো যে দ্বিতীয় নম্বর অঙ্কটা কি বলছে যে x square minus 7x plus 3 equal 0, সমীকরণের বীজদ্বয়ের গুণফল কত? দেখো বীজদ্বয়ের গুণফল বলতে আমরা কি জানি যে আলফা, আমরা যদি এখানে অঙ্কটা টুকি তাহলে সমীকরণটা কি বলছে, সমীকরণটা তোমাকে বলছে যে x square minus 7x plus 3 equal 0, এটা সমীকরণটা বলে দিয়েছে। এবার এই সমীকরণের বীজদ্বয় কি আলফা বিটা। তাহলে তোমার কাছে জানতে চাইছি যে এই আলফা আর বিটার গুণফল কত, অর্থাৎ বীজদ্বয়ের গুণফল কত। তাহলে আলফা ইন্টু বিটা, তার মানে আমরা কি জানি সি বাই এ। তাহলে সি মানে এই ধ্রুবক পদ আর এ মানে এক্স স্কোয়ার যে সহগটা হবে সেটা, তাহলে কত হবে 3/1। তার মানে আলফা ইন্টু বিটা কত, এই 3 পেয়ে গেলাম। অর্থাৎ বীজদ্বয়ের যে গুণফল, এই বীজদ্বয়ের গুণফল কত 3।
তাহলে তোমাদের কাছ থেকে এখান থেকে আরেকটা প্রশ্ন জানতে চাইতে পারে যে বীজদ্বয়ের যোগফল কত। তাহলে বীজদ্বয়ের যোগফল মানে কি? Alpha plus beta. তাহলে এখানে কি হবে? Minus B by A. B মানে কি বলছে যে এক্স এর সহগ, তাহলে এখানে এক্স এর সহগ কত হবে? -7, আর এক্স স্কোয়ার সহগ অর্থাৎ এ মানে কত? এক্স স্কোয়ার সহগ, সেটা কত হবে? 1। তাহলে বীজদ্বয়ের যোগফল বলছে, তাহলে বীজদ্বয়ের যোগফলের যে ফর্মুলা মাইনাস বি বাই এ, তাহলে এখানে বি মানে কত? -7, তাহলে এই -7 আর এ মানে কত? 1, তাহলে কি হলো? মাইনাসে মাইনাসে প্লাস, শুধুমাত্র কি 7, অর্থাৎ বীজদ্বয়ের গুণফল কত হবে? 3, আর বীজদ্বয়ের যোগফল কত হবে? 7। তাহলে এখানে আমাদের কি চাইছে? এখানে চাইছে বীজদ্বয়ের গুণফল। এখানে দেখো তোমার কিন্তু বীজদ্বয়ের যোগফল দেওয়া আছে, বীজদ্বয়ের গুণফলও দেওয়া আছে। তাহলে আমরা দেখো বীজদ্বয়ের গুণফল কত পেয়েছি? বীজদ্বয়ের গুণফল পেয়েছি 3। তাহলে এখানে দেখো আমাদের যে অপশান হবে দুইয়ের সি নাম্বার অপশান যেটা আছে সেটা হবে সঠিক। এবার দেখো 3 নম্বর অঙ্কটা কি বলছে যে ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি জ্যা দুটি দৈর্ঘ্য সমান। তাহলে আমরা ছবিটা আঁকি, এই তোমাকে বৃত্ত বলেছে, তাহলে কি বলছে এবি আর এই সিডি দুটো জ্যায়ের দৈর্ঘ্য সমান বলছে, তাহলে বৃত্তের কেন্দ্র ও। এবার কি বলছে যে এ ও বি, তাহলে দেখো তাহলে এটা যদি কেন্দ্রটা যদি ও হয় তাহলে এ ও বি এটা তোমাকে বলে দিয়েছে এটা 60 ডিগ্রি, এটা 60 ডিগ্রি বলে দিয়েছে। তোমার কাছে জানতে চাইছে সি ও ডি, অর্থাৎ এই যে কোণের মান, এই কোণের মান তোমার কাছে জানতে চাইছে। এবার দেখো এই কোণটা বিপ্রতীপ কোণ, এই বিপ্রতীপ কোণ কিন্তু এইটা, তাহলে এটা যদি 60 হয় তাহলে এটাও কত হবে? 60 ডিগ্রি হবে। তাহলে এবার দেখো আমরা তাহলে কোন অপশানটা নেব, তাহলে তিনের বি নাম্বার যে অ্যান্সারটা আছে সে তিনের বি নাম্বার অ্যান্সারটা কিন্তু হবে। তাহলে এই অঙ্কগুলো আশা করি বোঝা গেছে। এবার দেখো 4 নম্বর অঙ্কটা কি বলছে যে দুটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের অনুপাত কত? 1:4 এবং তাদের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত কত? 4:5, তাহলে তাদের উচ্চতার অনুপাত কত? তাহলে দেখো আমরা জানি যে শঙ্কুর যে আয়তনের ফর্মুলা, সে আয়তনের ফর্মুলা কত? 1/3 পাই আর স্কয়ার এইচ। তাহলে এইখানে আমাদের কি কি বলে দিয়েছে, আমাদের এই শঙ্কু আছে, অর্থাৎ শঙ্কুগুলো দেখতে এরকম, তাহলে এই শঙ্কুর আয়তনের ফর্মুলা কত? 1/3 পাই আর স্কোয়ার এইচ। এটা হলো শঙ্কুর আয়তনের ফর্মুলা। তাহলে এখানে দেখো যে দুটো শঙ্কু আছে, এই দুটো শঙ্কুর আয়তন অনুপাত তোমাদের বলে দিয়েছে। এখানে আয়তন অনুপাত কত বলে দিয়েছে? এখানে দুটো আয়তন অনুপাত কত বলছে? 1:4, এবং ব্যাসার্ধের অনুপাত কত? 4:5। তাহলে আমার যদি এই শঙ্কুর ব্যাসার্ধ R1 হয়, H1 হয়, এবং এই শঙ্কুর যে আয়তন যদি পাই R2 square H2 হয়, তাহলে দেখো এদের আয়তনের যে অনুপাত, সেই আয়তনের অনুপাত কত বলেছে? 1:4 বলে দিয়েছে, 1:4 বলে দিয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি 1/3 পাই R1 H1 by 1/3 pi R2 square by H2, এই আয়তন অনুপাতটা তোমাকে বলে দিয়েছে। এখানে দেখো এটা কেটে দিতে পারি, পাই পাই কেটে দিতে পারি। এবার দেখো এখানে আমাদের কিন্তু ব্যাসার্ধের অনুপাত কত বলে দিয়েছে? 4:5। তাহলে ব্যাসার্ধের অনুপাত তাহলে আমার এখানে কি বলেছে যে R1 is to R2 কত? এই 4:5 কিন্তু বলে দিয়েছে। তার মানে আমরা এখানে R1 by R2, তার মানে 4/5 তার whole square H1 by H2 সমান সমান 1/4 তাহলে বলতে পারি। তাহলে এটা কত হলো? 16/25 ইন্টু H1 by কত? H2 সমান সমান কত? 1/4। তাহলে H1 by H2 তাহলে কত হবে? 25/64। তাহলে H1 is to H2 সমান সমান কত হবে? 25 ইন্টু এই 25 is to কত? 64। অর্থাৎ তাদের যে হাইটের অনুপাত, সেই হাইটের অনুপাত কত হবে? 25:64। তাহলে এখানে দেখো আমাদের যে অ্যান্সারটা হবে সেটা কি এই 4-এর ডি নাম্বার যে অপশানটা আছে সেটা কিন্তু আমরা বলতে পারি। তাহলে দেখো তাহলে আমাদের যে 4 নম্বর অঙ্ক সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। এবার দেখো 5 নম্বর যে অঙ্কটা আছে সেখানে কি বলছে? Sine theta minus cos theta সমান সমান 0। তাহলে sec theta plus cosec theta সমান সমান এক্স হলে এক্স এর মান আমাকে নির্ণয় করতে হবে। দেখো এই অঙ্কটা আমরা খুব সহজে করতে পারি। তাহলে এখানে কি যে sine theta minus cos theta এর মান কত? 0। তাহলে দেখো এটাকে আমি লিখতে পারি যে সাইন থিটা সমান সমান কত? Cos theta. এইবার দেখো এখান থেকে আমরা থিটার মানটা কীভাবে বের করব। তাহলে কস থিটাকে আমরা কী লিখতে পারি যে সাইন 90 মাইনাস কত থিটা, এটা বলতে পারি। তাহলে উভয় দিক থেকে দেখো সাইন সাইন কী হবে? ক্যান্সেল। তাহলে থিটা সমান সমান কত হবে? 90 minus theta. তাহলে থিটাকে যদি বাম দিকে নিয়ে আসি তাহলে কত হবে? 2 থিটা ইকাল টু কত? 90। তাহলে থিটা ইকাল টু কত? এই 45 হয়ে গেল।
তাহলে দেখো আমরা এখান থেকে থিটা মানটা বের করে নিতে পারলাম। এবার আমার কাছে যে মানটা চাইছে সেটা sec theta plus cosec theta মান বলে দিয়েছে এবং এক্স দিয়ে এক্স এর মান চাইছে। তাহলে আমার কাছে এখানে বলে দিয়েছে কি যে sec theta plus cosec theta equal to x, দিয়ে এক্স এর মানটা কত হবে। তাহলে এখানে দেখো আমরা থিটা মানটা কত পেয়েছি, 45 পেয়েছি। তাহলে আমরা কি করবো যে এই থিটার জায়গায় এই 45 বসিয়ে দেবো। তাহলে কোসেক 45 তাহলে সমান সমান কত, এক্স বসিয়ে দিলাম। এবার দেখো আমরা সেক 45 এর মান জানি, কোসেক 45 এর মান কিন্তু জানি। তাহলে সেক 45 এর মান কত, √2, তাহলে এটাও কত হবে √2 সমান সমান এক্স। তাহলে এক্স এর মান পেয়ে গেলাম 2 √2। তাহলে এটা হলো কি এক্স এর ভ্যালু। তাহলে এখানে দেখো অপশানে কোনটা হবে, তাহলে অপশানে দেখো এই 5-এর যে ডি নাম্বারটা আছে, এই 5-এর ডি নাম্বারটা কিন্তু অপশানে কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার দেখো 6 নাম্বার যে অঙ্কটা আছে সেই 6 নাম্বার অঙ্কটা আমাদের কি বলছে। তাহলে এখানে দেখো আমাদের সংখ্যাগুরু মান জানতে চাইছে। আর সংখ্যাগুরু মান বলতে আমরা কি বুঝি, তাহলে এদের মধ্যে যার সংখ্যা সর্বাধিক থাকবে সেটাকে আমরা কি বলবো, সংখ্যা গুরু। তাহলে এখানে দেখো 1 কিন্তু একটাই আছে, 3 আছে দুটো, 2ও দুটো আছে, 10 একটা, 8 আছে দেখো তোমার 4টে। তাহলে 8 8, তাহলে 8ই হবে এদের কি সংখ্যাগুরু। অর্থাৎ 6-এর যে সি নাম্বার, সে 6-এর সি নাম্বার যে অপশানটা আছে সেটা কিন্তু ঠিক হবে। এবার দেখো আমরা শূন্যস্থান পূরণগুলো করব। এখানে কি বলছে দেখো, আনিসুর 500 টাকা 9 মাসের জন্য এবং ডেভিড 600 টাকা 6 মাসের জন্য একটি যৌথ ব্যবসায় নিয়োজিত করে, তাদের লাভ্যাংশের অনুপাত কত? দেখো এখানে আমরা একটা কথা বলেছি, তাদের যদি আমরা মূলধনের অনুপাত নির্ণয় করতে পারি তাহলে সেটাই হবে তাদের কি লাভ্যাংশের অনুপাত। তাহলে দেখো আমরা এদের যদি মূলধনের অনুপাত নির্ণয় করতে পারি তাহলে কত হবে যে আনিসুরের 500 ইন্টু কত 9 is to R David কত, ডেভিডের টাকা এই 600 টাকা কত মাস খাটে, এই 5 মাস খাটে। তাহলে এটাই হবে তাদের কি মূলধন অনুপাত। তাহলে দেখো এই দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম। এবার দেখো 3 দুগুণে 6, 3 দিকে 9, তাহলে 3 5 15 is to কত 5 দুগুণে 10। তাহলে আবার দেখো 5 থেকে কাটবে, 3 5 15, 5 দুগুণে 10, অর্থাৎ তাদের মূলধন অনুপাত কত হবে 3:2। তাহলে যেটাই মূলধন অনুপাত সেটা হবে তাদের কি লাভ্যাংশের অনুপাত। তাহলে তাদের লাভ্যাংশের অনুপাতটাও কত হবে 3:2। তো আমরা এখানে বলতে পারি যে আনিসুর 500 টাকা 9 মাসের জন্য এবং ডেভিড 600 টাকা 5 মাসের জন্য একটি যৌথ ব্যবসায় নিয়োজিত করে, তাদের লাভ্যাংশ অনুপাত কত হবে, তাহলে তাদের লাভ্যাংশের অনুপাত কত হবে 3:2।
এবার দেখো a x square plus two b x plus c equal 0, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হলে বি স্কোয়ার সমান সমান কত? তাহলে দেখো বীজদ্বয়ের যে প্রকৃতি, সে বীজদ্বয়ের প্রকৃতি থেকে আমরা বলতে পারি যে বীজদ্বয় যদি বাস্তব এবং সমান হয় তাহলে কী হবে? নিরূপক ইকুয়াল টু 0, অর্থাৎ b square minus 4ac সমান সমান 0। তাহলে এখানে দেখো আমাদের যে সমীকরণটা বলেছে সে সমীকরণটা কি? এখানে সমীকরণটা বলেছে যে a x square plus two b x plus c equal to 0, এটা তোমাকে সমীকরণ বলে দিয়েছে। তাহলে এই সমীকরণে তোমার বীজদ্বয় কি বাস্তব এবং সমান বলেছে, তাহলে আমরা কি বলতে পারি? তাহলে বীজদ্বয় কি বাস্তব ও সমান। তাহলে আমরা কি বলতে পারি যে নিরূপক ইকুয়াল টু কত? 0। তাই নিরূপক ইকুয়াল টু 0 হলে আমরা কি বলতে পারি? বি স্কোয়ার, বি মানে কি এক্স এর যেটা সহগ সেটা হবে বি, তাহলে কত হবে? টু বি তাহলে স্কোয়ার মাইনাস 4 এসি, মানে এ মানে এক্স স্কোয়ার সহগ আর সি মানে ধ্রুবক পদ, তাহলে এটা কত হবে? 0। তাহলে ফোর বি স্কোয়ার সমান কত? 4 এসি, দুই দিক থেকে দেখো 4 4 ক্যান্সেল, তাহলে বি স্কোয়ার সমান কত? এসি। তাহলে বি স্কোয়ার মান কত পেয়ে গেলাম? এসি। তাহলে আমরা এখানে বলতে পারি যে বি স্কোয়ার সমান সমান কী হবে? এসি হবে। তাহলে এটা দেখো তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো 3 নম্বর অঙ্কটা কি বলছে যে দুটি কোণের সমষ্টি ড্যাশ হলে তাদের পরস্পর কি হবে? সম্পূরক। তাহলে আমরা জানি যে দুটো কোণের সমষ্টি যদি 180 হয় তাহলে তারা কি হয়? পরস্পরের সম্পূরক হয়। অর্থাৎ দুটো কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাহলে তারা কি হবে? একে অপরের কি হবে? সম্পূরক। এবার দেখো 4 নম্বরটা কি বলছে যে সাইন 3 থিটা, এখানে তোমাকে একটা মনে রাখতে হবে যে সাইন এবং কস, যে সাইন থিটা আর এই যে কস থিটা, এদের সর্বোচ্চ মান কত হয়? 1 এবং একের থেকে ছোট এবং মাইনাস একের থেকে বড় অথবা মাইনাস একের থেকে বড় বা মাইনাস একের সমান। তাহলে এটা তোমাদের মনে রাখতে হবে যে সাইন থিটা এবং কস থিটার মান সর্বদা কি হয়? একের থেকে ছোট অথবা একের সমান এবং মাইনাস একের থেকে বড় অথবা মাইনাস একের সমান। তাহলে এখানে দেখো তোমাকে জানতে চাইছে যে সাইন 3 থিটার সর্বোচ্চ মান কত হবে। তাহলে সাইন 3 থিটার সর্বোচ্চ মান কত হবে? 1, অর্থাৎ ওয়ানের থেকে বড় হতে পারে না কিন্তু ওয়ানের সমান হবে। তাই আমরা এখানে বলতে পারি যে সাইন 3 থিটার সর্বোচ্চ মান কত হবে? 1 হবে। তাহলে এবার দেখো তাহলে এগুলো আমাদের হলো।
এবার দেখো কি বলছে যে এগুলো কিন্তু 2020 সালে এসেছিলো এবং এই অঙ্কগুলো দেখবে তোমরা test paper যখন 2025 সালের test paper করতে যাবা, এই অঙ্কগুলো দেখবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু অনেকবারই কিন্তু তোমরা এই অঙ্কগুলো পাবে। তাই 5 নম্বর অঙ্কটা দেখো কি বলছে যে একটি নিরেট গোলক গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলে গোলক ও চোঙের আয়তন কি হবে? ইকুয়াল হবে। তাহলে এখানে শূন্যস্থান পূরণটা কি হবে? তাদের আয়তনটা ইকুয়াল হবে। তাহলে 6 নম্বর অঙ্কটা কি বলছে দেখো যে কিছু ছাত্রের বয়স 10, 11, 9, 7, 13, 8, 14, তাহলে এদের বয়সের মধ্যমা কত বছর? দেখো মধ্যমা যদি আমাদের বের করতে হয় তাহলে প্রথম কাজ হবে সংখ্যাগুলোকে ছোট থেকে বড় সাজানো, তারপর আমরা দেখব কি বলছে। তাহলে আমাদের যে সংখ্যাগুলো বলেছে আমরা সংখ্যাগুলো একটু টুকে নিই, তারপর সেগুলোকে আমরা ছোট থেকে বড় সাজাবো। তাহলে 10 বলেছে, 11 বলেছে, 9 বলেছে, 7 বলেছে, 13 বলেছে, 8 বলেছে আর 14 বলেছে। তাহলে এই সংখ্যাগুলো বলে দিয়েছে। তাহলে প্রথম কাজ হবে সংখ্যাগুলোকে ছোট থেকে বড় সাজানো। তাহলে সব থেকে ছোট দেখো 7, তারপর 8, তারপর 9, তারপর 10, তারপর 11, তাহলে 12 নাই, তাহলে 13, তারপর কত 14। তাহলে এখানে দেখো মোট সংখ্যা কতগুলো আছে, 1 2 3 4 5 6 7। তাহলে মধ্যমা বলতে এদের যে মিডিল, সে মিডিল সংখ্যাটা হবে তার কি মধ্যমা। তাহলে এদিকে 3, দেখো এদিকে 3, তাহলে মধ্যে কি আছে 10। তাহলে এই সংখ্যাগুলি তাহলে মধ্যমা কত হবে 10। তাহলে আমার অ্যান্সারটাও কত হবে, এই কিছু ছাত্রের বয়স দিয়ে দিয়েছে, তাহলে এদের বয়সের মধ্যমা কত হবে 10। তাহলে কিভাবে বের করলাম সেটা তাহলে অবশ্যই তোমরা দেখতে পেয়েছো। তাহলে এইভাবে আমরা কি এমসিকিউ বা শূন্যস্থান পূরণগুলো আমরা করতে পারি। তাহলে এই অঙ্কগুলো তোমাদের জন্য 2025 সালের মাধ্যমিকের জন্য এই যে অবজেক্টিভ এমসিকিউ প্রত্যেকটা সালের যে অঙ্কগুলো আছে তোমাদের জন্য কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তাহলে আজ ক্লাস অনেক লম্বা হয়েছে, ক্লাস আর দীর্ঘায়িত করছি না। যদি তোমাদের মনে হয় যে আরও অঙ্ক তোমাদের জানার ইচ্ছা আছে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা, তাহলে ক্লাসটা আরও বেশি দীর্ঘায়িত করব। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে শেয়ার করবে, লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই এই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে নেবে, কেননা এরকম মাধ্যমিক পর্যন্ত প্রত্যেকদিন test paper বা সালের আমরা এমসিকিউ শূন্যস্থান পূরণ বা এভাবে আস্তে আস্তে আমরা কিন্তু অঙ্কগুলো করব। তাহলে আজকে পর্যন্ত এতই থাকলো। তাহলে এর পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।